পুষ্পরাজ ঝুঁকেগা নেই সালা।
পুষ্পা ভাউ, একটা সেটা ভাঙা খবর আছে।
কি খবর?
সিন্ডিকেট জগতে আপনার মধ্যে আর এক ভোদাই বিড়িখোর বাতেন আপনার সাথে একটা ডিল করতে চায়।
কি ডিল?
বিড়িখোর বাতেন আপনার সাথে সামনাসামনি বসে ডিল করতে চায়।
কখনো কোথায়?
রাত 12টার পর অ্যামাজন জঙ্গলের পাশে সরিষা খেতে।
আচ্ছা ঠিক আছে। পুষ্পরাজ ঝুঁকেগা নেই সালা।
কি হলো পুষ্পা ভাউ, আপনি না ঝোঁকেন না?
5 টাকার জন্য ঝোঁকা নয়, আমি সত্যিও রাজি আছি। কাউকে বলিস না আবার।
না ঠিক আছে, বলবো না, সমস্যা নেই।
হালার পর হালা, ধর তেজপাতার বিড়ি খা।
বস, দুটা বম পাইছি।
হালার বহালা, আমার পকেট ছেঁড়া, বম কোথায়?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এ ওদেরকে আসতে দে, আসতে দে। পুষ্পা ভাউ, বসো বসো
বসো ভাই।
ও তুই তাহলে পুষ্পা, অনেক শুনছি তোর নাম।
শুনবেনই তো, আমার ভাই এমন নামই বানাইছে। তো কি শুনছেন?
যে আগে স্টেশনে চুরি বাটপারি করে খাইতি, আর এখন সিন্ডিকেট করে খাইস।
থাক, অত গভীরে যাওয়ার দরকার নেই।